হ্যালো ভিউয়ার্স, কুয়াশা স্নাত এই সকালে Market Price Jashore B D চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন যে মাঝে কিন্তু সবজির দাম অত্যন্ত চড়া হয়ে গিয়েছিল, এখন অনেকটা সহনীয় পর্যায়ে চলে এসেছে আমাদের যশোরে পাইকারি বাজারে সবজি। তো আজকে কেমন দামে সবজি বিক্রি হচ্ছে পাইকারি বাজারে সেটা আপনাদেরকে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। তো ভিউয়ার্স আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। ভিউয়ার্স, একেবারে টাটকা ফুলকপি, আজকে কিন্তু ফুলকপির বাজারটা অনেকটাই কম। দেখেন একেবারে সকালে কেটে আনা ফুলকপি এই বিক্রি হচ্ছে পঁয়ত্রিশ টাকা, তিরিশ টাকা পাইকারি। এই দেখুন সবাই নিচ্ছে। ভিউয়ার্স, যে বেগুনটা দেখতে পাচ্ছেন, দেখুন কত সুন্দর বেগুন, তিনটে বেগুনই এক কেজি ওজন হবে, মাত্র বিক্রি হচ্ছে তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা করে পাইকারি। ভিউয়ার্স, ওখানে আপনারা দেখছেন পালং শাক, পালং শাকের কেজি আজকে বিশ টাকা করে, আঠারো টাকা করে পাইকারি। এই দেখুন কত বড় বড় লাউ, তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা করে পাইকারি বিক্রি হচ্ছে লাউ। আর এই যে মূলো বিক্রি হচ্ছে আজকে, মূলো বিক্রি হচ্ছে সম্ভবত পনেরো টাকা পাইকারি। অলরেডি কিন্তু সবজির দাম কিন্তু কমে গেছে। ধনে পাতা বিক্রি হচ্ছে পঞ্চাশ টাকা কেজি, পঞ্চাশ। দেখুন সবজি মোটামুটি কিন্তু বাজারে কিন্তু এখন এই যে কপি টপি দিয়ে দেখেন কিন্তু মোটামুটি ভালোই আমদানি। এই যে আমাদের মশিয়ার সকাল সকাল চলে এসে, দাঁতে একটু সমস্যা আছে কিন্তু অসুবিধা নেই, গোশ খাতে পারে, সমস্যা হয় না। পালন বিক্রি করছে আজকে মাত্র কুড়ি টাকা, আঠারো টাকা। ওর একটু দাঁতে সমস্যা আছে তাই দাঁত দেখাতে নিষেধ করছে। দেখুন টাটকা পালং শাক।
লাল শাকও কিন্তু কুড়ি টাকা করে। আজকে শুধু আমাদের আড়তের মালই দেখাচ্ছি। এই দেখুন পটল বিক্রি হচ্ছে তিরিশ টাকা করে, পটল তিরিশ। হ্যাঁ ভিউয়ার্স, একটা বিষয় আমাকে খুব মানে কি বলবো, আসলে আমার আমার কাছে খুব অবাক লাগছিল। সেটা হচ্ছে আমার কিছু বন্ধু আছে ভারতে থাকে তারা, তো তাদের সঙ্গে গতকালকেও আমার কথা হয়েছে। তো তাদের তারা আমাকে বলছে যে আপনাদের দেশে নাকি জিনিসপত্রের এমন দাম হয়ে গেছে, সব আকাশচুম্বী হয়ে গেছে। বলছে যে আপনাদের দেশে নাকি ফুলকপি একশো দেড়শো টাকা কেজি বিক্রি হচ্ছে, বেগুন একশো টাকা কেজি বিক্রি হচ্ছে, হ্যাঁ এই সমস্ত সবজি টবজি সব কিছুর দাম। তো আমি তাদেরকে বললাম যে দেখেন, আমাদের এখন সবজি সিজন, এখন আমাদের সবজির দাম কমে যাবে এবং আলটিমেটলি সবজির দাম কিন্তু প্রচুর পরিমাণে কমে গেছে। তো আমি এই বিষয়টা দেখানোর জন্য আজকে কিন্তু আবারও আমার চ্যানেলে ভিডিও নিয়ে চলে এসেছি। তো যাই হোক, আমাদের এখন বাংলাদেশে যে অস্থিরতা ছিল সেটা কিন্তু অনেকটাই কেটে গেছে এবং মোটামুটি জিনিসপত্রের দাম দাম যেগুলো আমাদের দেশে উৎপাদিত হচ্ছে সেগুলো স্বাভাবিক হতে শুরু করেছে, আর যেগুলো বাইরে থেকে আনা হচ্ছে সেগুলো দামও মোটামুটি কিন্তু অনেকটা কমে গেছে। বিশেষ করে গতকালকে পেঁয়াজ কিন্তু আমরা আশি টাকা একশো টাকা করে দেশি পেঁয়াজ, আর আমদানি কিন্তু পেঁয়াজ আশি টাকা করে আমরা কিনেছি। অর্থাৎ আমাদের পণ্যের দাম কিন্তু মোটামুটি একটা সহনশীল পর্যায়ে কিন্তু আসছে। মাঝে সয়াবিন তেল দুইশো টাকা কেজি হয়ে গেছিল, এখন কিন্তু এটা একশো আশি টাকা কেজিতে চলে এসছে। তো যাই হোক, আমরা আমাদের চ্যানেলের মাধ্যমে সবজির আজকের আপডেট প্রাইসটা আপনাদের জানানোর চেষ্টা করলাম। ভিউয়ার্স, আমাদের কন্টেন্টটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।